আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষায় কিছু দরকারি শব্দ ও বাক্য তৈরি করা শেখাবো সময় সম্পর্কে। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময়ে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই শব্দটি হলো সময়। সময় সময়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাসা। সময়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাসা, মানে হলো সময়। এখন ঘড়ি, ঘড়ি ঘড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জাম। ঘড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জাম। তেমনি ঘন্টা, ঘন্টাকেও মালয়েশিয়ান ভাষায় জামই বলা হয়ে থাকে। এখন সেকেন্ড, সেকেন্ডকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়াত। সেকেন্ডকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়াত। সায়াত মানে হলো সেকেন্ড। মিনিট, মিনিটকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিনিট। মিনিট মানে হলো মিনিট। মুহূর্ত, মুহূর্তকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেরিকা। কেরিকা মানে হলো মুহূর্ত। বললাম দুই ঘন্টা, দুই ঘন্টাকে মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো দোয়া জাম। দোয়া জাম মানে হলো দুই ঘন্টা। দোয়া জাম, দোয়া মানে দুই, জাম মানে ঘন্টা। এখন কয়টা বাজে? বললাম এখন কয়টা বাজে। এখন কয়টা বাজে এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো জাম বেরাপা সেকারাং। জাম বেরাপা সেকারাং, জাম বেরাপা সেকারাং, বা আমরা বলতে পারি পুকুল বেরাপা সেকারাং। পুকুল বেরাপা সেকারাং মানে হলো এখন কয়টা বাজে। জাম পুকুল একটা ব্যবহার করলেই হবে। এখানে জাম বেরাপা অ্যান্ড পুকুল বেরাপা মানে দুইটার মানেই হলো কয়টা বাজে বোঝাইছে। সেকারাং মানে হলো এখন, জাম পুকুল দুইটার মানে একই বোঝানো হয়েছে। এখন শব্দটি হলো, বলল উত্তরে বসে বলল বিকাল পাঁচটা বাজে। বলল বিকাল পাঁচটা বাজে। বিকাল পাঁচটা বাজে মালয়েশিয়ান ভাষা হবে পুকুল লিমা পেতাং। পুকুল লিমা পেতাং মানে হলো বিকাল পাঁচটা বাজে। এখানে পুকুল লিমা মানে হলো পাঁচটা বাজে, পেতাং মানে হলো বিকাল। আবার বলল সাড়ে পাঁচটা বাজে। বলল সাড়ে পাঁচটা বাজে। সাড়ে পাঁচটা বাজে এটা মালয়েশিয়ান ভাষা আবার হবে পুকুল লিমা সেতেঙ্গা। পুকুল লিমা সেতেঙ্গা মানে হলো সাড়ে পাঁচটা বাজে। এখানে পুকুল লিমা সেতেঙ্গা মানে হলো সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটা, সেতেঙ্গা মানে হলো সাড়ে বোঝাচ্ছে বা তিরিশ বোঝাতে সেতেঙ্গা ব্যবহার করা হয়ে থাকে। আড়াই, আড়াই, আড়াইকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডুয়া সেতেঙ্গা, ডুয়া সেতেঙ্গা। ডুয়া সেতেঙ্গা মানে হলো আড়াই, ডুয়া দুই, তিরিশ মানে অর্ধেককে বলা হয় সেতেঙ্গা। সাড়ে তিনটা, বললাম সাড়ে তিনটা। সাড়ে তিনটেটা মালয়েশিয়ান ভাষা হবে তিগা সেতেঙ্গা, তিগা সেতেঙ্গা। সেতেঙ্গা মানে হলো অর্ধেক, এমন বোঝাতে মানে সাড়ে বোঝানো হয়েছে। এখন শব্দটি হলো পাঁচটা বেজে পঁচিশ মিনিট। বললাম পাঁচটা বেজে পঁচিশ মিনিট। পাঁচটা বেজে পঁচিশ মিনিটে মালয়েশিয়ান ভাষায় হবে পুকুল দুয়াপুলু লিমা, পুকুল দুয়াপুলু লিমা মিনিট মানে হলো পাঁচটা বেজে পঁচিশ মিনিট। এখন শব্দটি হলো ভোরবেলা। ভোরবেলা এটা মালয়েশিয়ান ভাষা হবে ওয়াক্তু সুবু, ওয়াক্তু সুবু মানে হলো ভোরবেলা। আর সকাল মানে হলো পাগি, সকাল মানে হলো পাগি। দুপুরকে মালয় ভাষায় বলা হয় তেঙ্গাহারি, তেঙ্গাহারি, তেঙ্গাহারি মানে হলো দুপুর। তেমনি বিকাল, বিকালকে মালয়েশিয়ান ভাষায় আবার বলা হয় পেতাং। আমরা একটু আগে জেনেছি বিকালকে বলা হয় পেতাং। অ্যান্ড সন্ধ্যা মানে ছয়টা তিরিশ এমন কেউ মালয়েশিয়ান ভাষায় পেতাংই বলা হয়ে থাকে, সন্ধ্যাকেও পেতাংই বলা হয়ে থাকে। এখন রাত, রাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মালাম। রাতকে বলা হয় মালাম, মালাম মানে হলো রাত। তেমনি সপ্তাহ, সপ্তাহ, সপ্তাহ এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিঙ্গু। মিঙ্গু মানে হলো সপ্তাহ। বললাম এক সপ্তাহ, এক সপ্তাহ এটাকে মালয়েশিয়ান ভাষায় বলবো সাতু মিঙ্গু, সাতু মিঙ্গু, দুয়া মিঙ্গু, তিগা মিঙ্গু, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ। এখন আজ, আজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হারিনি। হারিনি মানে হলো আজ। আগামীকাল, আগামীকালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেসো। বেসো মানে হলো করচন কম হবে, বেসো মানে হলো আগামীকাল। আগ বললাম আগামী পরশু, আগামী পরশু মানে কালকে পরের দিন, এটা বোঝাতে বলা হয় লুসা। লুসা মানে হলো আগামী পরশু। তেমনি গতকাল, গতকালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেমালাম। সেমালাম মানে হলো গতকাল। আগামী সপ্তাহ, আগামী সপ্তাহ এটাকে মালয়েশিয়ান ভাষায় বলবো মিঙ্গু ডেপান। মিঙ্গু ডেপান মানে সামনে বোঝাতে ডেপান ব্যবহার করা হয়ে থাকে। মিঙ্গু ডেপান মানে হলো আগামী সপ্তাহ। গত সপ্তাহ, গত সপ্তাহকে আবার মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিঙ্গু লেপাস। মিঙ্গু লেপাস, এখানে লেপাস মানে অনেক সময় পরেও ব্যবহার করা হয়ে থাকে, সে লেপাস মানে হলো পরে, মান্তি এমন ব্যবহার করা হয়ে থাকে। এই মাসে, এই মাসে এটা মালয়েশিয়ান ভাষায় হবে বুলান ইনি। বুলান মানে হলো মাস, ইনি মানে হলো এই। আগামী মাসে বললাম আগামী মাসে, আগামী মাসে এটা মালয়েশিয়ান ভাষায় হবে বুলান ডেপান, বুলান ডেপান, বুলান ডেপান মানে হলো আগামী মাসে। বললাম গত মাসে, গত মাসে এটা মালয়েশিয়ান ভাষা হবে বুলান লেপাস, বুলান লেপাস। গত ব্যবহার করতেও বুলান লেপাস ব্যবহার করা হয়ে থাকে অ্যান্ড অনেক সময় পরেও লেপাস ব্যবহার করা হয়ে থাকে, পরে কিছু করতে লেপাস ব্যবহার করা হয়ে থাকে। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।